কুষ্টিয়ায় গণপূর্ত ও সড়ক বিভাগের দ্বন্দ্বে কেটে ফেলা হয়েছে ৭০টি মূল্যবান গাছ। জমির মালিকানা নিয়ে আদালতে মামলা চলমান থাকলেও আইনের প্রতি বৃদ্ধাঙ্গুল দেখিয়ে নামমাত্র মূল্যে এসব গাছ বিক্রি করে সড়ক বিভাগ। সরকারি দপ্তরের এমন খামখেয়ালিপনায় ক্ষুব্ধ পরিবেশবিদরা।
নতুন এবং ফিরে আসা গ্রাহকদের জন্য নগদে চলছে ক্যাশব্যাক সহ প্রতিদিন হাজারো উপহার জেতার সুযোগ। হবে আসা আর ফেরা, সারপ্রাইজ সেরা।
এই ফাঁকা জায়গা কয়েকদিন আগেও শোভিত ছিল নানান জাতের বৃক্ষরাজিতে, কিন্তু সড়ক জনপথ এবং গণপূর্ত বিভাগের দ্বন্দ্বে নিমিষেই কেটে ফেলা হয়েছে ৭০টি গাছ।
50টার মতো কাটা হয়েছে। নম্বরিং যেগুলো আছে সেগুলো আমরা কাটতেছি।
তারা তো যারা ফেরি বিক্রি করে তার কাছে যান। খড়ি খড়ি।
সংশ্লিষ্টরা জানান, একসময় একীভূত থাকলেও পরে আলাদা হয়ে যায় এই দুটি প্রতিষ্ঠান। ভবনের সামনে থাকা ১ একর জায়গা অধিগ্রহণ হয় গণপূর্তের নামে, বৃক্ষরোপণ করে তারাই, কিন্তু রেকর্ডে থাকে সড়ক ও জনপথের নাম। এ নিয়ে মামলা চলা অবস্থায় হঠাৎ নামমাত্র মূল্যে সব গাছ বিক্রি করে দেয় সড়ক বিভাগ। কেন এবং কোন প্রক্রিয়ায় গাছ কাটা হয়েছে এমন প্রশ্নে একে অপরকে দুষলেন দুই প্রতিষ্ঠানের কর্মকর্তারা।
এখানে যে গাছগুলো রয়েছে এটি আমাদের সড়ক ও জনপথ অধিদপ্তরের নির্বাহী বৃক্ষ পালনবিদ মহোদয়ের দপ্তর হতে গাছ কর্তনের জন্য টেন্ডার আহ্বান করা হয়েছে এবং এটি মেসার্স AMK traders নামক একটি ঠিকাদারি প্রতিষ্ঠান এই কার্যাদেশটি পেয়েছে।
এই গাছ কর্তন এবং এখানে কোনো স্থাপনা নির্মাণের ব্যাপারে যে আমরা একটা নিষেধাজ্ঞা চেয়ে আপিল করেছি, এই আপিল মামলাটি চলমান থাকা অবস্থাতেই তারা এই গাছ কাটার উদ্যোগটা নিয়েছেন।
খোদ সরকারি দপ্তরের কর্তা ব্যক্তিদের বিরুদ্ধে নির্বিচারে বৃক্ষনিধন সমর্থনযোগ্য নয় বলছেন পরিবেশবিদরা।
প্রকৃতির প্রাণ বৈচিত্র্যের সাথে বৃক্ষের যে একটা সম্পর্ক আছে, তার যে অবদান আছে, তো ওরা জানে না। ওরা চাকরিজীবী লোক, ওদের তো সেটা সেই জ্ঞান থাকা দরকার। সরকারের এটা বিশেষভাবে নজর দেওয়া দরকার এখানে।
গেল ৪ নভেম্বর টেন্ডারের মাধ্যমে মাত্র ১,৭০,০০০ টাকায় গাছগুলো বিক্রি করে সড়ক বিভাগ। Desk report, Channel 24।